আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব যুক্তরাজ্যে কুরআন অবমাননায় তুর্কি বংশোদ্ভূতের বিচার শুরু। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা ইউরোপীয় ইউনিয়নের। এরপর রয়েছে বিভিন্ন দেশের উপর ট্রাম্পের শুল্ক আরোপের বাধা মার্কিন আদালতের। সর্বশেষ থাকছে চীনের গোয়েন্দা সংস্থা এমএসএস নিয়ে চাঞ্চল্যকর তথ্য। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাজ্যে কোরআন অবমাননায় তুর্কি বংশোদ্ভূতের বিচার শুরু। যুক্তরাজ্যের কোরআন অবমাননার একটি হাই প্রোফাইল মামলার বিচার শুরু হয়েছে লন্ডনের ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালতে। বুধবার এই বিচার শুরু হয়। পঞ্চাশ বছর বয়সী হামিদ কোস্কুনের বিরুদ্ধে ধর্মীয় উস্কানিমূলক জনশৃঙ্খলা ভঙ্গ ও বিশৃঙ্খল আচরণের অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, তেরোই ফেব্রুয়ারি তিনি লন্ডনের তুর্কি দূতাবাসের সামনে পবিত্র কোরআন পোড়ান। প্রসিকিউশনের পক্ষে আইনজীবী ফিলিপ ম্যাকগি আদালতে বলেন, কোস্কুনের এই কর্মকাণ্ড জনশৃঙ্খলার জন্য স্পষ্ট হুমকি তৈরি করেছে এবং এটি প্রতিবাদের বৈধ সীমা অতিক্রম করেছে। অভিযুক্ত কোস্কুন নিজেকে একজন নাস্তিক হিসেবে পরিচয় দিয়ে আদালতে বলেন, তার কোরআন পোড়ানোর কাজটি ছিল একটি শান্তিপূর্ণ প্রতিবাদ। তাকে সমর্থন দিচ্ছে ন্যাশনাল সেকুলার সোসাইটি সহ কয়েকটি ধর্মনিরপেক্ষ গোষ্ঠী, যারা তার আইনি খরচও বহন করছে। কোস্কুনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যুক্তরাজ্যের ক্রাইম অ্যান্ড ডিসঅর্ডার অ্যাক্ট উনিশশো আটানব্বই এবং পাবলিক অর্ডার অ্যাক্ট উনিশশো ছিয়াশির অধীনে। বিশ্বজুড়ে মুসলমানদের কাছে কোরআন পোড়ানোর একটি গভীর অবমাননাকর ও আঘাতজনক কাজ বলে হিসেবে বিবেচিত। মুসলিমরা কোরআনকে আল্লাহর বাণী হিসেবে মানে এবং অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখে। এ কারণে ধর্মীয়ভাবে উস্কানিমূলক অপরাধের অভিযোগে মুসলমানদের সম্মান ও অনুভূতির স্বীকৃতি হিসেবেও বিবেচিত হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের নেতারা বলেছেন, এ ধরনের কাজ ঘৃণা ছড়াতে পারে এবং মুসলিমদের বিরুদ্ধে বৈষম্য আরও বাড়াতে পারে। তারা আশা করছেন বিচারের ফলাফল ধর্মীয় সংখ্যালঘুর সুরক্ষায় একটি শক্তিশালী বার্তা দেবে। অপরদিকে যদি কোস্কুন খালাস পান, তাহলে সমাজে বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে বিদ্যমান আইনি সুরক্ষা নিয়ে উদ্বেগ তৈরি করতে পারে বলে মন্তব্য করেছেন আইন ও ধর্মের বিশেষজ্ঞরা। এ বিচার প্রক্রিয়াটি যুক্তরাজ্যের জনশৃঙ্খলা সংক্রান্ত অপরাধ এবং মত প্রকাশের স্বাধীনতা ও ধর্মীয় অনুভূতির মধ্যকার ভারসাম্য নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্র তৈরি করবে বলে আশা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা ইউরোপীয় ইউনিয়নের। ইসরায়েলের গাজা অভিযানে হতাহতের সংখ্যা বাড়তে থাকায় ইউরোপীয় ইউনিয়নের প্রধান কূটনৈতিক কায়া কাল্লাস বলেছেন, হামাস দমন অভিযানের চেয়েও বেশি মাত্রায় গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এক বিবৃতিতে তিনি আরও বলেন, এ ধরনের আক্রমণ অপ্রয়োজনীয় বেসামরিক জনগণের উপর মারাত্মক প্রভাব ফেলছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে গঠিত নতুন মানবিক সহায়তা বন্টন ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইউ.
কাল্লাস স্পষ্ট বলেন, মানবিক সহায়তা বেসামরিকরণ সমর্থনযোগ্য নয়। সাহায্যকে কখনোই রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা যাবে না। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মার্চে যুদ্ধ পুনরায় শুরুর পর থেকে ইসরায়েলের বিমান হামলা ও সামরিক অভিযানে এখন পর্যন্ত তিন হাজার নয়শো চব্বিশ জন নিহত হয়েছেন। পুরো যুদ্ধের সময় নিহতের সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়েছে। সম্প্রতি দক্ষিণ গাজার খান ইউনিসের এক ফিলিস্তিনি চিকিৎসকের দশ সন্তানের মধ্যে নয় জন নিহত হয় এবং উত্তর গাজায় একটি স্কুলে আশ্রয় নিয়ে অন্তত পঁয়ত্রিশ জনের মৃত্যু ঘটে। ইউরোপীয় কূটনীতিকদের বক্তব্যে ইসরায়েল বিরোধী অবস্থান স্পষ্ট। জার্মানির নতুন চ্যান্সেলর ফ্রিডরিশ বলেন, বর্তমান গাজার পরিস্থিতিতে ইসরায়েলের কার্যক্রম আর বোঝা যাচ্ছে না। বেসামরিক মানুষের উপর যেভাবে প্রভাব পড়ছে তা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হিসেবে আর গ্রহণযোগ্য নয়। ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরে গাজার মানবিক সহায়তার অন্যতম প্রধান অর্থদাতা হলেও অধিকাংশ সাহায্য গন্তব্যে পৌঁছাতে পারছে না বলে অভিযোগ করেছেন কাল্লাস। তিনি বলেন, সাহায্যের অধিকাংশ ইউরোপ থেকে এলেও তা ইসরায়েলি অবরোধের কারণে আটকে থাকছে। মানুষের কষ্ট এখন সহনীয় মাত্রার বাইরে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন গাজার সাম্প্রতিক হামলাকে ঘৃণ্য ও অতিরঞ্জিত হিসেবে অভিহিত করেছেন। ব্রিটেন, ফ্রান্স ও কানাডা প্রথমবারের মতো একসঙ্গে ইসরায়েলের অভিযান বন্ধের দাবি জানিয়েছে। এমনকি যুক্তরাজ্যের ইসরায়েলের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনাও স্থগিত আছে। ইউরোপীয় ইউনিয়ন নিজস্ব বাণিজ্য চুক্তিও পর্যালোচনা করতে যাচ্ছে বলে জানান কাল্লাস। আগামী তেইশ জুন ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে তিনি এ বিষয়ে বিকল্প প্রস্তাব উত্থাপন করেন। জাতিসংঘ ইতিমধ্যে সতর্ক করে বলছে, গাজার একুশ লাখ মানুষ প্রায় তিন মাসব্যাপী অবরোধের কারণে অভাবনীয় দুর্ভিক্ষের মুখে পড়ছে। গত সপ্তাহে কিছু সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় নগণ্য। বিভিন্ন দেশের উপর ট্রাম্পের শুল্ক আরোপে বাধা মার্কিন আদালতের। বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্ক স্থগিত করেছেন মার্কিন আদালত। গতকাল বুধবার নিউ ইয়র্কের আন্তর্জাতিক বাণিজ্য আদালত এই আদেশ এমন সিদ্ধান্তের কথা জানান। আদেশে বলা হয়েছে, বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করে নিজের ক্ষমতার সীমা অতিক্রম করছে ট্রাম্প। আদালতে করা দুটি মামলার পরিপ্রেক্ষিতে আদেশ দেওয়া হয়েছে। একটি মামলা করেছে লিবার্টি জাস্টিস সেন্টার নামের এক আইনি সংস্থা। ট্রাম্পের শুল্কের নিশানা হওয়া দেশগুলো থেকে পণ্য আমদানি করে এমন পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে মামলাটি করা হয়েছিল। অপর মামলাটি করা হয়েছিল যুক্তরাষ্ট্রের তেরোটি অঙ্গরাজ্যের পক্ষ থেকে। বুধবার আন্তর্জাতিক বাণিজ্য আদালতের তিনজন বিচারকের একটি প্যানেল আদেশে বলেন, কংগ্রেসকে বিভিন্ন দেশের অঙ্গ বাণিজ্য নিয়ন্ত্রণ করার বিশেষ ক্ষমতা দিয়েছে যুক্তরাষ্ট্রের সংবিধান। যুক্তরাষ্ট্রের অর্থনীতির সুরক্ষার জন্য প্রেসিডেন্টের জরুরি ক্ষমতার মাধ্যমে তা বাতিল করা যায় না। আদালতের আদেশের পর এর বিরুদ্ধে আপিলের একটি নোটিশ দিয়েছে ট্রাম্পের প্রশাসন। এ বিষয়ে জানতে চাইলে রয়টার্সের পক্ষে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। তবে হোয়াইট হাউসের কর্মকর্তা ও ডোনাল্ড ট্রাম্পের অন্যতম শীর্ষ উপদেষ্টা স্টিফেন মিলার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিচার ব্যবস্থার অভ্যুত্থানের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। গত দুই এপ্রিল বিশ্বের প্রায় সব দেশ থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন ট্রাম্প। এর বাইরের বাণিজ্য ঘাটতিকে কারণে দেখিয়ে দেশের উপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন তিনি। এর জেরে বিশ্ববাজারে ব্যাপক অস্থিতিশীলতা দেখা দেয়। সপ্তাহখানেক বাদে চীন ছাড়া বাকি দেশগুলোর উপর নব্বই দিনের জন্য স্থগিত করেন মার্কিন প্রেসিডেন্ট। এই সময়ের মধ্যে দেশগুলোর সঙ্গে শুল্ক নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তার প্রশাসন।
চীনের গোয়েন্দা সংস্থা এমএসএস নিয়ে চাঞ্চল্যকর তথ্য। গুপ্তচরবৃত্তিতে পুরো বিশ্বে সংখ্যানুপাতে সবচেয়ে বড় ও তৎপর গোয়েন্দা সংস্থা তকমা পেয়েছে চীনের প্রধান গোয়েন্দা সংস্থা এমএসএস। সাম্প্রতিক কিছু প্রতিবেদন অনুযায়ী চীনের মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটিতে বিশ্বের সবচেয়ে বড় গুপ্তচর সংস্থা তকমা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিবিসি নিউজের এক প্রতিবেদনে বিশ্বব্যাপী চীনের কমিউনিস্ট পার্টির গুপ্তচর বৃত্তির ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে। মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটির মাধ্যমে তারা এসব কর্মকাণ্ড চালিয়ে থাকে। প্রতিবেদনে বলা হয়, চীন তার তৎপর গুপ্তচরদের মাধ্যমে পুরো বিশ্বের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ সহ বৈশ্বিক ঘটনাবলীতে নিজেদের প্রভাব বিস্তার করে। সেই সঙ্গে পশ্চিমা দেশগুলোতে চীনা নাগরিক, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বসবাসরত চীনা নাগরিকদের উপর নজরদারি ও ভয়ভীতি দেখিয়ে থাকে। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, চীন ইতিমধ্যে নিজেদের গুপ্তচরবৃত্তি আরও শক্তিশালী করার লক্ষ্যে পশ্চিমা দেশগুলো শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা ও স্থানীয় সরকারগুলোতে নিজেদের গোয়েন্দা নিযুক্ত করেছে। দীর্ঘ তিন দশকে চীনের গুপ্তচরবৃত্তি মোকাবেলা করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জিম লুইস মনে করেন, বিদেশ সরকার চীনের প্রাথমিক লক্ষ্য নয়। যদিও এক্ষেত্রে আমেরিকা দ্বিতীয় স্থানে অবস্থান করছে, কিন্তু যেসব চীনা নাগরিক পশ্চিমা দেশগুলোতে বিশেষ করে আমেরিকায় অবস্থান করে তারা চীনের গোয়েন্দাদের প্রাথমিক টার্গেট। বিশ্বের গুপ্তচরবৃত্তি চালানো এবং বিদেশে বসবাসকারী বিভিন্ন মতাবলম্বীদের টার্গেট করাই এই গোয়েন্দা সংস্থার প্রধান কাজ বলে এসব প্রতিবেদনে উঠে এসেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, চীনের রাষ্ট্রীয় নিরাপত্তা মন্ত্রণালয়ের এই কার্যকলাপ বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। উল্লেখ্য, চীনের আন্তর্জাতিক গোয়েন্দা তৎপরতার জন্য আলাদা কোনো সংস্থা নেই। দেশটির একটি মন্ত্রণালয় প্রয়োজনীয় গোয়েন্দা তৎপরতা পরিচালনা করে। মন্ত্রণালয়ের নাম মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি, সংক্ষেপে এমএসএস। এমএসএস চীনের অর্থনৈতিক গুপ্তচরবৃত্তি, কৌশলগত গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনায় অত্যন্ত সক্রিয়। এটি বিশ্বের বিভিন্ন দেশে চীনা স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো তিরাশি সালে সেন্ট্রাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এমএসএস এর অধীনে নেওয়ার পর চীনের কৌশলগত গোয়েন্দা কার্যক্রম এই মন্ত্রণালয় পালন করছে। দেশটির গোয়েন্দা তৎপরতার মূল উদ্দেশ্য হচ্ছে বাণিজ্যিক, প্রযুক্তিগত ও সামরিক গোপন তথ্য সংগ্রহ করা। টার্গেট দেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, ব্রিটেন, জাপান ও জার্মানি। মন্ত্রণালয় হংকং, ম্যাকাও ও তাইওয়ানের গোয়েন্দা তৎপরতার বিশেষ গুরুত্ব দেয়।